আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন ধরে ভাবছিলাম একটা বাইক কিনবো, কিন্তু বাইকটা শুধু বাইকই না, এটা প্রতিটা ছেলের ইমোশন। যে ছেলে একবার বাইকের প্রেমে পড়ছে সেই ছেলে জানে বাইক মানে কি। তাই একটা বাইক কেনার জন্য আমি, আমার দুলাভাই এবং আমার বড় ভাই পাবনা থেকে ছুটে যাচ্ছে কুষ্টিয়া আলমডাঙ্গা হাটে। কারণ বাংলাদেশের বিখ্যাত বিখ্যাত হাটের মধ্যে এই কুষ্টিয়া আলমডাঙ্গা হাটে প্রতি শুক্রবার জুমার নামাজ পর থেকেই পুরাতন বাইকের হাট বসে। তো আমরা কি বাইক কিনলাম এবং সারাদিন কি কি করলাম তাই নিয়ে মূলত আজকের ভিডিও। তো আমরা কথা বলতে বলতে চলে আসলাম পাবনা বাস টার্মিনালে। এখান থেকে মাত্র 10 টাকা গাড়ি ভাড়া দিলে আপনাদেরকে মেন শহরে নিয়ে যাবে। আর পাবনা ছেড়ে এসে দাসুরা আসলাম এবং আমাদেরকে 5 মিনিটের চা নাস্তার সময় দিল। আমরা দাসুরা এসে নামলাম, চা খাওয়ার বিরতি দিল 5 মিনিট। তো আমরা 5 মিনিটের চা নাস্তা বিরতি শেষ করে রাস্তার দুই পাশে লিচু গাছের বাগান দেখতে দেখতে চলে আসলাম রাশিয়া। আসলে রাশিয়া বলতে এটা আমাদের পাবনা জেলার রূপপুরে অবস্থিত, যেটা বাংলাদেশের বুকে এক টুকরো রাশিয়া, যেখানে শুধু রাশিয়ানরাই থাকে। আর রাশিয়ানগুলো থাকার একমাত্র কারণ আমাদের পাবনা জেলাতে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কাজ চলতেছে, সে কারণেই মূলত রাশিয়ানরা এখানে থাকে। আর অবশেষে আমরা চলে আসলাম সেই বিখ্যাত জায়গা যেখান থেকে বাংলাদেশের বিখ্যাত বিখ্যাত তিনটা জিনিস দেখা যায়। 1 লালন শাহ সেতু, 2 হার্ডিঞ্জ ব্রিজ এবং 3 পাবনা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আর ফাইনালি আমরা চলে আসলাম কুষ্টিয়া। এই জায়গাটার নাম হয়তো কুষ্টিয়া বটতলা, তবে আমি শিওর জানি না। যদি আপনারা জেনে থাকেন তাহলে কমেন্ট করে বলতে পারেন। আর আমরা এখান থেকে যাবো সে আলমডাঙ্গা হাটে। আর অবশেষে আমরা বাসে করে কুষ্টিয়া সুন্দর সুন্দর গ্রাম এবং দৃশ্য উপভোগ করতে করতে আমরা চলে আসলাম আলমডাঙ্গা হাটে। আর এখানে আস্তে আস্তে দুপুর হয়ে এসেছে এবং আমাদের তিনজনের খিদে লেগে গেছে, এজন্য তিনজনের জন্য তিনটা মুগলাই অর্ডার দিলাম এবং অর্ডার দেওয়ার সাথে সাথে উনিরা বানানো শুরু করে দিল এবং আধা ঘন্টার মধ্যেই দিয়ে দিল। আর মুগলাইটা আসার সাথে সাথে আমরা খাওয়া দাওয়া করলাম এবং খাওয়া দাওয়া শেষে অবশেষে চলে আসলাম আমাদের গন্তব্য স্থানে। আর এটাই বাংলাদেশের সেই বিখ্যাত হাট যেটা কুষ্টিয়া আলমডাঙ্গাতে অবস্থিত। আর এই হাটটি প্রতি শুক্রবার জুম্মার নামাজ পর থেকেই বেচা কেনা শুরু হয়। আর আপনি যে সকল বাইকই কিনতে চান না কেন, বাংলাদেশের যে সকল বাইক আছে সেই সব ধরনের বাইকই পেয়ে যাবেন এখানে পুরাতনটা। আর গাইস, এই হাটটা অনেক পরিমাণে গরম, কারণ এই হাটটা বালুর ফাঁকা ময়দানের উপর বসে, যার কারণে ধুলাবালির অনেক এবং গরমও অনেক।
গাইস, আপনারা এই জায়গায় যদি আসেন একটু সুস্থ শরীর নিয়ে আসার চেষ্টা করবেন, কারণ এই জায়গায় যে পরিমাণে ধুলাবালি, আপনার সুস্থ শরীর থাকলে পরে অসুস্থ হয়ে যাওয়ার চান্স থাকে। আর এ জায়গায় অবশ্যই আপনারা একটু সময় হাতে নিয়ে আসবেন, কারণ এই জায়গায় আসলে আপনাদেরকে ঘুরতে হবে। পিছন যে পরিমাণে লোকজন এখানে, বিশেষ করে আপনার হাতে সময় থাকা লাগবে আর সুস্থ শরীর নিয়ে আসার চেষ্টা করবেন। আর গাইস, আমাদের অবশেষে এই গাড়িটা কেনা হলো, স্ট্রাইকার।
তো গাড়িটা কেনার পরে কাগজপাতি বুঝে শুনে নিয়েছিলাম এবং একবার চালিয়ে দেখে আসা হলো যে আসলে গাড়িটা ঠিকঠাক আছে কিনা। আর গাইজ, এখানে সবচেয়ে বেচা কেনা হয় আসরের আজান পর থেকে মাগরিবের আজানের আগ পর্যন্ত। তো আমাদের গাড়ির কাগজপাতি এবং এই হাটের কাগজপাতি নিয়ে সবকিছু ঠিকঠাক করতে করতে এখানেই সন্ধ্যা হয়ে গেল। আর আমরা এখানে বেশি দেরি করবো না, সোজা বাড়ির দিকে রওনা দেব। আর অবশেষে আমরা পাবনা চলে আসলাম। আর পাবনায় সেই লালন শাহ সেতু রাত্রের এই দৃশ্য দেখে আমরা দাঁড়াতে বাধ্য হলাম, কারণ রাত্রে এই দৃশ্যটা অনেক সুন্দর লাগতেছিল।
অবশেষে আমরা কুষ্টিয়া চুয়াডাঙ্গা থেকে মুন্ডা মুন্ডা কিনে আমরা চলে এসেছি আমাদের পাবনা লালন শাহ সেতুতে। দেখেন রাত্রের দৃশ্যটা কত সুন্দর, একবারে সেই সুন্দর।
আর গাইস, এখানে তো অনেকক্ষণই থাকা হলো, অনেক ছবি ওঠা হলো, কিন্তু রাত অনেক হয়ে যাচ্ছে, এজন্য আমরা আবার বাড়ির দিকে রওনা দিলাম। আর অবশেষে আমরা পাবনা টেবুনাতে এসে দাঁড়ালাম এবং একটা হোটেল থেকে নান রুটি আর হালিম অর্ডার দিলাম। আর এখন আমরা খাওয়া দাওয়া করে সোজা বাড়ি চলে যাব। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।